নাম। অথচ খাদিজার মতো, আম্মা জান আয়েশার মতো বহু গুণবতী নারী ইতিহাসে আছে, কোন মহিলার নাম নেই। একজন মহিলার নাম সূরাতে তো আছেই, নামকরণ করা হয়েছে সূরা মারিয়াম। এই মহিলার নামটাও আসতো না যদি তার স্বামীর কোনো পরিচয় থাকতো। এখন পেটের সন্তান, এখন পেটের সন্তানের পরিচয় হবে বাবা দিয়া না মা দিয়া? বাবাই তো নাই, কি দিয়ে হবে? এই জন্য আল্লাহ পাক মা বেছে নিয়েছে। বাবা থাকলে আর মায়ের নামটা আসতো না। এমনকি ফেরাউনের স্ত্রী, ফেরাউন নামটা আসছে, কিন্তু তার স্ত্রীর নামটা আসে নাই। ইমরাআত ফিরাউন, ফেরাউনের বউ, ফেরাউনের বউ। ইমরাআত নূহ, নূহ আলাইহিস সালামের স্ত্রী। ইমরাআত লূত, লূত আলাইহিস সালামের স্ত্রী। এরকম করে আল্লাহ রাব্বুল আলামিন নারীর নামকে কোরআনে উল্লেখ করেন, শুধু উল্লেখ করেছেন একজন মহিলার নাম যার স্বামী ছিল না। তার স্বামী থাকলে মহিলার নাম আর উল্লেখ করার দরকার, স্ত্রীর নাম উল্লেখ করার এখনো দরকার নাই। এই কথা কি বুঝতেছেন আপনারা? কথা বুঝেন আপনারা? বুঝতেছেন? আল্লাহ পাক স্বামীকে অনেক দান দিয়েছে, কিন্তু আজকের সমাজের যে শিক্ষানীতি, যে শিক্ষা ব্যবস্থা, স্বামীর যে মূল্যায়ন, এই জাতীয় কোন শিক্ষা কি আজকে শিক্ষানীতির ভিতরে আছে? আসতে বলবেন না আছে? আবার ওইদিকে নারীর যে প্রকৃত স্বাধীনতা, প্রকৃত যে অধিকার, তার যে সম্মান, এমন এলেম অর্জন করার কোন সুযোগ আছে? কিচ্ছু নাই। এজন্য কেউ কাউকে দামও দেয় না, স্বামীও বউরে দাম দেয় না, বউ স্বামীর দাম দেয় না, দুইজনই বুড়া আঙ্গুল দেখায়। কি আঙ্গুল দেখায়? বুড়া আঙ্গুল দেখায়। এর মূল কারণ হলো শ্রদ্ধা তখনই আসবে যখন বান্দার মধ্যে এলেম থাকবে। এই জাতিকে এই 54 বছরে বিভিন্ন ষড়যন্ত্রের মধ্য দিয়ে জাতিকে পরিকল্পিতভাবে কোরআন থেকে দূরে রাখা হয়েছে। কোরআন থেকে জাতিকে অনেক দূরে রাখা হয়েছে। তার প্রমাণ এখানে সমস্যা না জাতীয় সমস্যা। পাতিলের ভাত সিদ্ধ হয়ে, পাতিলের চালটা সিদ্ধ হয়েছে কিনা গোটা পাতিল দেখলে লাগে, দেখতে হয় না এক কি একটা ভাত দেখলেই বোঝা যায় যে গোটা পাতিলের ভাতের কি দশা হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা। ঠিক তেমনই এই জাতির কি প্রবলেম, একটা এলাকা বড় জোর 50 লক্ষ মানুষ রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। আমি তো মাইক বলতে ভয় পাচ্ছি, তখন যে তাপটার ছিঁড়ে কোন দিক চলে যায় আল্লাহ।
ঠিকঠাক রাখেন সব। না, মাউথ স্পিচের জন্য এগুলো তো ক্যামেরা, এটার কয়টা আছে? এটা শত শত এতগুলো হয়ে এখানে আর কয়জন আসছে? একটু ঠিক রাখার চেষ্টা করেন, ধমক দিয়ে না, ধমক দিলে স্ট্রোক করবে। আমি ওই দেখছি এর আগে এগুলো বলে লাভ হয় না, মানে যেভাবে আছে আলহামদুলিল্লাহ রাখেন, যেন আমরা কোনো মতো পাড়ি দিতে পারি, তাই না? অনেক সময় হয় ভালোই ছিল কিছুক্ষণ, যান্ত্রিক ত্রুটি তো ওটা হতেই পারে, মন খারাপ করা যাবে না। কিন্তু মাইকলার মুখে তো দাঁড়িয়ে নেই। এশার নামাজ পড়ছেন? এশার নামাজ পড়েন। সবচেয়ে বেশি ওয়াজ শুনে কারা বলেন তো?
মাইক মিডিয়া ম্যান।
নামাজের খবর। ক্যামেরাম্যান তো হালে আসে, মাইকওয়ালা কতদিন ধরে ওয়াজ শোনে কিন্তু নামাজ পড়ে। তাহলে কি হলো বলেন তো? তাহলে কি হলো? হলো। আল্লাহ তুমি মাইকওয়ালা ভাইকে নামাজি বানাও, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সূরা আলে ইমরান থেকে আমি তেলাওয়াত করেছি এমন একটা আয়াত।